আমি বলছি 60, আর আপনি বলছেন যে 62।
না, যদি কইতো আমার 55
এইটাই
না না, উনি কিন্তু না না, সেটাই সেটাই ভাই, উনি কিন্তু একদম সরল মনেই আপনারা বলছে যে ৬০,০০০ টাকা বাজেট।
বাজেট, 58 বাজেট, তাহলে আসল কথা মনে হ্যাঁ, সরল
আমার।
এই দেন, আমি একটু
একটু দাঁতটা দেখে নেই আমরা যে আসলে এত ছোট গরু অনেকে হয়তো বা দুই দাঁতের গরু।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁত ঠিক আছে।
না ঠিক আছে, দাঁত দুইটা
দালালেরই হয়তো বলে না, আমি আসি নাই কিন্তু
এই বাঙা চুরা নাই,
একদম সরাসরি।
ওনারা আসছি।
হ্যাঁ হ্যাঁ, এবং আমিও সামনে
দালাল নাই, দালাল নাই।
হ্যাঁ, আমার ওইখানে কিন্তু অনেক জিজ্ঞাসা করছে যে আপু গরু লাগবে কিনা, পরে আমি বলছি যে না, আমার লোক আছে।
ছিলাম, গরু লাগবে কিনা। যে লাল কালারের গরুটা
এইটা মনে করেন চাওয়া হলো 85, একবার বিক্রির দাম হলো 80 দাম, 80।
৮৫, একদম ৮০। এটা কেমন কি দাম চাচ্ছিলেন?
এটা চাওয়া হলো 75, বিক্রির দাম হলো 72 একদম।
একদম।
2000 টাকা আপনাদেরও কোনোই হইব না, আমাদেরও, আপনারা তো ব্যবসা করেনি,
না না, আমি
আচ্ছা
আমরা তো কুরবানি দিব।
সুপ্রিয় দর্শক, এর ভিতরে কিন্তু আমাদের মানিকগঞ্জের মঞ্জু ভাইয়ের কাছে অলরেডি ভিডিও দেখে একটা আপু আসছে, আমরা একটু কথা বলবো আপুটির সাথে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, ভিডিও দেখে আসছেন গরু কেনার জন্য, কোন জায়গা থেকে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে আসছি, গাজীপুর চৌরাস্তা।
অনেক দূর থেকে একাই আসছেন?
হ্যাঁ, একাই আসছি
আচ্ছা, কুরবানির জন্য নাকি পালার জন্য?
কুরবানির জন্য আর কি,
আচ্ছা, এত আগেই কিনে নিচ্ছেন,
মানে একটু দামে জানি একটু কম পাই এর জন্য আর কি, আর হ্যাঁ বাসায় রাখা জায়গা আছে এর জন্য আর কি আসা হয়েছে।
বাসায় রাখার জায়গা আছে? আচ্ছা, ভিডিওতে ভাই কত দাম দিচ্ছিল, এখন মানে কেমন কি মিল পাচ্ছেন কিনা সবকিছু?
মিল আছে, মিথ্যা কথা বলবো না, ভিডিওতে বলছে মানে 50 থেকে ছোট গরু মানে লাখের মধ্যে আর কি হবে।
আচ্ছা, ছোট, হ্যাঁ না
হ্যাঁ, 50 থেকে শুরু করে ভাইয়া বলছিল যে হ্যাঁ আমি 50 থেকে শুরু করে লাখের মধ্যে গরু দিতে পারবো আর কি, শুরু করে লাখের মধ্যে হ্যাঁ গরু থাকে।
না না, ভাইয়ের কাছে ৫০-এর থেকে শুরু করে লাখের ভিতরে গরু থাকে। হ্যাঁ,
মানে এটা শুনাই আর কি আমি আসছি যে ভাইয়া তাহলে আমি কি আসবো?
আচ্ছা
ভাইয়া বলছিল বাজেট কত, আমি বলছি ভাইয়া এই তো 60-এর মধ্যে আমার বাজেট আছে।
আচ্ছা আচ্ছা
পরে বলছে যে আসেন তো একটা আছে তো নিতে পারবেন যদি 62 হয়।
আচ্ছা
পরে আমি বলছি যে আচ্ছা তাহলে আসতেছি।
আচ্ছা আচ্ছা, আমরা এখন একটু মঞ্জু ভাইয়ের সাথে কথা বলি। মঞ্জু ভাই,
এমনি ভাই আফাজ যে কথা বললো ঠিক আছে, এই 50-এর মতো কথাটা বাজেটের কথা জানার উদ্দেশ্য কি, যদি আর 50 বাজেট হয় তাহলে চৌরাস্তাতে আসছে, তাহলে মনে হয় আসাটা ওটা এই না সম্ভব নয়, কিন্তু ঘুরে কি লাভ আছে?
একটা ইয়া হয়ে গেল। হ্যাঁ না, মহিলা মানুষ একা। হ্যাঁ,
তাদের জিজ্ঞেস করছি আপনি বাজেট টাকা কইছে আমার 60, তাহলে বললাম যে ভাই 60 হচ্ছে বাজেট, 2-1 হাজার টাকা বাঁচবো না, যদি আপনার 2,000 টাকা দেন তাহলে আমার কাছে একটা গরু আছে, আমি ওইটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওই যে সাদা গরুটা বন্ধু আমরা একটু দেখাই।
সাদা গোটা। হ্যাঁ,
ওই গরুটা ৬২,০০০ টাকা আমাদের মঞ্জু ভাই কিন্তু চাওয়া দাম। এখন আপুর কি গরুটা কি পছন্দ হয়েছে কিনা একটু দেখেন ভালোভাবে।
আপনি যদি পছন্দ করেন আপনি বলতে পারেন।
কুরবানির জিনিস পছন্দ
বা হ্যাঁ, পছন্দটাই মেন,
মেন। হ্যাঁ,
তারপরে এই দেন, আমি একটু
কুরবানির গরু পছন্দটাই আসলে মেন। একটু দাঁতটা দেখে নেই আমরা যে আসলে এত ছোট গরু অনেকে হয়তো বা দুই দাঁতের গরু।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁত ঠিক আছে।
না ঠিক আছে, দাঁত দুইটা।
দাঁত থেকে
তাই না?
দুই দাঁতের গরু।
বয়সে পোক্ত।
না কুরবানি দিব
আপনি কি সবসময় কুরবানিতে একই গরু কিনেন নাকি?
না না, আমি প্রথম আসছি।
আচ্ছা আচ্ছা,
আমরা বড় গরু দেই এবার একটু, হ্যাঁ হ্যাঁ, আমরা সবসময় 2 লাখ 2.5 লাখের মধ্যে দেই।
মানে মাঝারি ক্যাটাগরির গরু এসেছে।
এবার যাই হোক আমার ফ্যামিলিতে একটু সমস্যা, আমাদের গাড়ির অ্যাক্সিডেন্ট করছে তো এর জন্য আর কি বাজেটটা কমাই নিছি।
আচ্ছা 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 আচ্ছা, একটু কমায় দিচ্ছে।
আল্লাহ কখন কাক কোন জায়গায় অবস্থান করায়।
হ্যাঁ হ্যাঁ, করাই এটাই আর কি।
সেটাই
কিন্তু আপনার যদি এটা নেন আপনার জন্য ভালো হইব। মনে করেন ওই গাজীপুরে তো গরু টরু বেচলে ওই যে আপনি নেন, তাহলে এটা যদি ভালো করে তাহলে 2 4 10টা করে মাল বেচার আশা আছে।
হ্যাঁ হ্যাঁ, আরো আসবে আর কি ও আমাদের ওইখান থেকে।
সেটাই সেটাই।
আমরা তো সবসময় ওইদিকে যাই, আমরা গাবতলীর এদিকে কম আসি।
কিন্তু আপনি একটা কথা মনে করেন, দোকান থেকে গোস কিন্তু 750 করে খান,
হ্যাঁ
হ্যাঁ,
যে জায়গাতে নেন গোস হিসাব করে কিন্তু এই জিনিসটা।
কিনতে হইব। হ্যাঁ,
আচ্ছা মঞ্জু ভাই, আনুমানিক
এখন এই যে গরুটা আছে, ঠিক আছে, আপনি সবকিছু নিয়ে আপনার 90 কেজি গোস আছে, তাহলে 62 হাজার টাকা করে আপনি হিসাব ক্যালকুলেটর মারেন কত কেজি পড়লো।
90 কেজি।
এই জিনিসটা কিন্তু বেশি না, 15 দিন পরে গেলে গেলে তুই কন ভাই আপনি 62 বলে দিচ্ছেন, আমার 62 করে দেন, সেখানে কিন্তু এটা কিন্তু 70 দিতে পারবেন না।
হ্যাঁ ঠিক আছে,
আর 15 দিন পরে
মানে এটা সবকিছু মিলে আর কি 95 কেজি বলতেছেন নাকি?
তারপরে গরুটা অরিজিনাল 90 কেজি আছে, 95 কেজি হবে না, 90
90।
90 কেজি, 90 কেজি পাবেন আর কি।
কেজি আছে।
মানে আর কি পাটা বুড়ি
মাথা কলিজা সব মিলে,
না বুড়ি না, বুড়ি না, বুড়ি আলাদা।
টুড়ি আর কি সব মিলে মাংস।
শুধু মাংস।
হ্যাঁ মাংস ওই মাথা করে জন্য খালি
আসলে তো গরু কুরবানির মাংসের হিসাব করে না,
হিসাব করা
হিসাব করাটা ঠিক না, পছন্দের উপরে হলো সবকিছু, সেটাই আর কি।
ঠিক না, এটাই।
বন্ধুরা আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি আপুটির গরুটি পছন্দ হয় কিনা, যেহেতু এত দূর থেকে আসছে আমাদের মঞ্জু ভাইয়ের কাছে।
না, সমস্যা নেই।
মঞ্জু ভাইয়ের কাছে গরু কয়টা ছিল আজকে?
এখন পুরো আছে 14টা।
14টা গরু আছে, সব এই মাঝারি ক্যাটাগরির গরুই তো।
হ্যাঁ 24টা, কাল 10টা বিক্রি করছি, আজকে 14টা চাললাম, আজকে বিক্রি করে আমি আবার হ্যাঁ
যাবেন আবার সংগ্রহ করতে।
আমি আরো দেখে আসলাম, মানে আরো গরু ছিল এখানে, মানে হয়তো বিক্রি হয়ে গেছে।
না, ওনাদের গরু আসলে থাকে না।
বিক্রি হয়ে গেছে।
ছোট ওই গরু আরো ছিল আর কি, দেখছিলাম
না মানে ছোট না, না এটা ছোট না, এটি সবচেয়ে ছোট।
ছোট।
তবে ভাই একটা 50-এ গরু ওই যে করেছি, 50-এ গরু দিতে পারো, কিন্তু ওই যে ছাগলের মতো বাজারে গরু তাহলে করলে দেবো না, জিনিসটা বুঝতে পারবো গোসের দাম কত।
বুঝতে পারছি। হ্যাঁ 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 হ্যাঁ,
না না, সুন্দর কথা।
কিন্তু আমি 50-এ গরু দিতে পারো, যেমন খাসিটা কুরবানি দেয়, ওই খাসির বদলে একটা গরু কুরবানি দিবেন,
আচ্ছা দেখি। না আমরা খাসিও নিবো, আমরা দুটাই নিবো, একটা গরু নিবো একটা খাসি নিবো,
যদি আপনি ভালো লাগে এটা নয় জানকে
আপু কি আর কিছু মানে দাম টাম বলার চিন্তা ভাবনা করতেছেন বা কিছু এরকম?
আপনি।
এইটাই আর কি।
আচ্ছা, তারপরে বলতে পারেন যদি।
তারপরে একটা কথা আছে, আপনি যদি টাকা পয়সা না আনেন, যদি কোন ভাই আমি 5-10 হাজার বাইনা দিয়ে থইলাম, কালকে এসে নিয়ে যাবো বা বিকালে এসে নিয়ে যাবো, তার সুযোগ আছে।
মানে আপনি কি তাইলে 62-র নিচে পারবেন না?
না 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 ভাই, আমি তো আপনি আগে বলছি, আপনি মানে হয়রানি করা পারছেন না।
এইটাই এইটাই। না, আপনি আমার বাজেট জিজ্ঞাসা করছিলেন, আমি বলছি 60, আর আপনি বলছেন যে 62।
না, একেবারে সরলতা মূল্যে কথা বলে।
না যদি কইতো আমার 55 বাজেট 58 বাজেট,
এইটাই
না না, উনি কিন্তু না না, সেটাই সেটাই ভাই, উনি কিন্তু একদম সরল মনেই আপনারা বলছে যে
তাহলে আসল কথা না রে,
হ্যাঁ, সরল মনে।
60,000 টাকা বাজেট এর ভিতরেই।
আমার বাজেট।
আমি
হ্যাঁ হ্যাঁ,
তো আমরাও চাই যে
আপনার 2000 টাকা দিবেন
না আরো আপনার যদি পারেন আমার কাছে আরো 2-3 হাজার টাকা কম রাখবেন, কারণ আমি গাজীপুর থেকে আসছি। আমি বলছি আমার 60-এর মধ্যে বাজেট, ঠিক আছে?
আচ্ছা
তো যদি পারেন আমার থেকে আরো 60 থেকে আরো 2-1 হাজার টাকা কম নেবেন, যেহেতু
58।
না,
হ্যাঁ আমি যেহেতু এত দূর থেকে আসছি।
আমি তো আপনার 60 আমি আসবো পেতাম না।
আচ্ছা
না, আমি বলছি যে বাজেট আমার এত, আমি তো বলি না যে মানে এর উপরে আমার বাজেট, আমি বলছি
বাজেট
তাহলে ভাই
যে আমার ভাইয়া বাজেট ৬০-এর মতন, নিচে দেওয়ার জন্য আর
মানে উনি চাবে যে থেকে আর একটু নিচে নেওয়ার জন্য, মানে
তাহলে দাদা হবে না, দেন আপনার ভালো যদি লাগে
কি।
একটু দেখেন মঞ্জু ভাই ক্যামেরার সামনে, হ্যাঁ এত দূর থেকে আসছে।
হ্যাঁ, একটা মহিলা মশাই
হ্যাঁ
মনটা একটু নরম করেন।
বাইরে আমি বলছি ৬০ থেকে আপনি ২,000 টাকা লাগবো, যদি আপনি যদি আসেন তাহলে আসতে পারেন।
না, ওইটা আমি দেখবার জন্য আসছি, ঠিক আছে না, যে আমি
না ওইটা তো আসছে
আপনি নিয়ম লাগবে এমন কথা না, আপনি আইছেন দেখে যান, সমস্যা না।
গরুটা দেখে দেখে যাই না, আমি নেওয়ার জন্য আসছি, আমি কিন্তু মানে নেওয়ার জন্য না, আমি কিন্তু নেওয়ার জন্যই আসছি।
না নেওয়ার জন্যই আসছে।
মানে আমি বলছি আমার ৬০ বাজেট, তো আমার বাজেট থেকে একটু কমও তো হইতে পারে, ঠিক আছে না, আমি তো উঠতে যাব না,
না না সেটাই।
হ্যাঁ, উঠতে যেতে হবে।
বুঝেন না, উঠতে গেলে তখন আবার আমারই হয়ে যাইব।
একটু দেখেন মঞ্জু ভাই আমাদের দিকে তাকাইয়া আর এই যা বোনটার দিকে তাকাইয়া কুরবানি দিবে
বোন একটা কথা, আপনি আইছেন ঠিক, মা বোন সবাই আছে, আপনি ওই ১,০০০ ছাড় দিয়ে দিলাম, ১০০ টাকা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
এই কথা শোনেন, এগোটা খোদার কসম, এগোটা দাম ১০০ টাকার দাম আমার কালকেও দিয়েছে।
তাইলে আর কেমনে হইলো ভাই?
হ্যাঁ, কালকে দিয়েছে, আমি দেই নেই।
পাইছেন। বন্ধুরা দেখতেই পারতেছেন। আপু কিছু বলবেন কিনা?
আমি আর কিছু বলবো না, আমার বলা শেষ।
কি করবো মানে মহিলা মানুষ আইছে, ১,০০০ ছাড় দিয়ে দিলাম জানার জন্য।
আচ্ছা
না, এখন না, দেখেন যদি হয়, আমি তো বললামই
আপু,
না তাহলে আর
আপু কি লাস্ট একটা কিছু বলতে চান?
আমি কারোর সাথে ভাই ওইরকম দাম দর করি না।
হ্যাঁ
না, আমি তো
হ্যাঁ,
সেটাই।
দামাদামি
আমার ওইরকম দামাদামির কোনো ইও নাই,
৬১,০০০ আপু বলছে ৫৮,০০০, ভাই বলছে ৬১,০০০।
না না, 58 না, 59 বলেছে।
না, আমি
আচ্ছা ওইটাই আর কি,
না মানে আটক না আর কি।
৬২ করে আনাইছি, আরে ৬২ করে আনাইছি, কিন্তু ৬২ টাকা দিবেন, এটা করে শুনে যান।
আমি কিন্তু কোনো দালালের ইয়েতে বলে না, আমি আসি নাই, কিন্তু ওনারা
এই বাঙা শুনে নাই,
একদম সরাসরি। হ্যাঁ হ্যাঁ,
আসছি।
দালাল নাই, দালাল নাই।
এবং আমিও সামনে ছিলাম,
হ্যাঁ, আমাদের ওইখানে কিন্তু অনেক জিজ্ঞাসা করছে যে আপু গরু লাগবে কিনা, পরে আমি কিছু জানা আমার লোক আছে ওইখানে, ওইখানে কিন্তু আমার বলছে, পরে কিন্তু আমি আপনার ফোন
গরু লাগবে কিনা।
কি করে নেই সমান সমান 60।
দিলাম।
না না
না ৬০ তো আমি বলে আসছি, আমি
আর কথা কেন না, হয়েছে
না না
তো আর ২,০০০ টাকা কম, ৫৮ হইলে
60। না না দিব না, দিব না,
না,
দিয়ে দেন, আমি তাহলে বিকাশে ১০,০০০ টাকা মাইরা দেই, আবার ধরেন কালকে না বাকি
দেন
দেন ভাই, দিয়ে দেন, দিয়ে দেন, মনটা নরম করেন,
যা আছে।
টাকা হাতে কোনো বাজবো না।
মনটা নরম করেন ভাই।
না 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 ভাই, ৬০,০০০
৬০ ৬০, এই যে এই যে
60,000 60,000। হ্যাঁ
না,
মুরব্বী
আমি দেখে চালাইছি
মরে ফেলেন না।
আপু।
60,000 আর কথা কবেন না,
না ভাইয়া
হ্যাঁ
না না
৬০ হবে না, ২,০০০ টাকা কম লাগবে।
না দূর দিব না, 60
না না ৬০ দিন না,
না না,
হয়ে গেছে 60।
না ৬০ তো দিব না, ৬১ দাম দিচ্ছে কালকে।
এটা 60 দাম ছিল, বেশি নাই, দিয়ে দেন।
আমি এইটা আমি আবার বলে দিচ্ছি, মহিলা মানুষ
তাও দাঁতছে দুইটা আবার
দাঁত তো দুই দাঁতের জন্যই তো, এর জন্যই তো আসা, নইলে তো এত দূরে থেকে আর আসতাম না,
না আসলে
আমি আর কি ঘুরে বেড়াচ্ছি, আনা পারলেন না।
ঠিক আছে।
আবার আপনি যদি আপনি ভালো লাগলে দেন, তখন হ্যাঁ না, কোনো অসুবিধা নাই, আপনার টাকা আছে, জিনিস আছে।
এই যে 60,000 হয়েছে।
এখন ব্যাপার হচ্ছে আম্মু, টাকাটা বিশেষ বড় জিনিস না, মানুষের মান সম্মান ইজ্জতের মূল্য বহুত।
হুম হুম,
তো এখন ওই মুরব্বী যে কথাটা মুখ দিয়ে বাইর করে ফেলাইছে, আর এই স্যার যে কথাগুলো বলতেছে, তাতে বিচার বিভাগে গেলে কথাটা মেনে নিলেই ভালো হবে।
না, 60,000
আল্লাহর রাস্তায় তুমি কোরবানি দাও যাও,
না
যাক আপু,
হ্যাঁ হয়েছে কথা বলি। আপনার আমরা ঠকাম না, বুঝছেন?
আপনারা ঠকেন নাকি? আমি তো আসছি এত দূরে থেকে, আমার কথাটা একটু ভাববেন।
মোটেই ঠকা হবে না।
আমি তো বলছি ২,০০০ টাকা আপনাদেরও কোনোই হইব না, আমাদেরও।
আসছি।
আপনারা তো ব্যবসা করেনি,
না না শোনেন, আমি
আচ্ছা
আমরা তো কুরবানি দিব, আপনারা তো সব ব্যবসা করেনি।
আপা আমি ওই আপনার জন্য 1000 টাকা ছাড় দিয়েছি না, 100 টাকা আপনি আমার কাছে নিয়ে তাহলে দিন।
90,000 দেশের বাড়ি হবে।
না, 1000 দিব না, এই 60,000।
না না
যা দেখা যা, যা দেখা যা, খুশি মনে দেখা যা, যা দে খুশি মনে দে।
এই গরু কোনো জায়গায় বাংলাদেশে কোনো জায়গায় না,
খাবার খাবার
না না আপু আসলে
কোনো জায়গায়
মাছ মাছ খাওয়া
নিবে কি না এটার একটা ব্যাপার। আপু 60,000
60,000 সস্তা তো, এটা 80,000 কিলো লাগবে আর 15 দিন পর।
না না,
বোন হিসাবেও যদি আপনারা বলে যে আমি 1000 2000 দিলাম না, সেটা তো মাইনা নেওয়া উচিত।
আমরা তো মায়ের পক্ষে বেশি কথা বলছি,
না না, আমাদের ইয়ে ধরনই এটা।
এই যে তাই দিনে আমরা হাজার কথা কই না, হাজার কথা হয় না। এক সপ্তাহ পরে যদি আসি
আরো কামাবে।
এর জন্য তো আগে আসা, নইলে তো পরে আসতাম। এখন আমাদের বাজেট অনুযায়ী তো আসতে হইব, ঠিক আছে না?
খাওয়াইয়া ভালো আছে, খাওয়াইয়া
এই গরুটাই কোরবানির দিয়ে এক হাত আগে কিনতে হলে 65-66 দিয়ে কিনা লাগবে।
কুরবানির সময়,
হ্যাঁ,
ঠিক মানে দেখলে আরো এক সপ্তাহ আগে যদি
কুরবানির সময় একটু গরুর দামটা আসলে একটু বাড়তি
হ্যাঁ হ্যাঁ,
কিছু আনেন বাইনা দিয়ে যান, আর যদি বাসায় যায়
বেশি। না আপু তো বলছে যে 10,000 টাকা উনি বিকাশে দিয়ে যাবে, বাইনা 10,000 টাকা, বাদ বাকি টাকা কালকে এসে দিয়ে উনি নিয়ে চলে যাবে।
না আমি তো বললাম দেয়া যাবে, আমি কালকে এসে নিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ সমস্যা নেই।
এখন 60-এ এসে ঠেকছে আর কি আপু।
না 60 দিন না,
60,000ই কম দিব না।
না না, এই যে মুরব্বী একটা কথা বলছে, এখন আপুর ডিসিশন, আমরা সবাই
100 টাকা মুরব্বি জানে কি
কি করছেন মানছেন?
আছি।
আজকের বাজারে ঠকে না বা মিসাল বল, আজকের বাজারে ঠকে না।
এইগুলো যে 100 টাকা না, ওনার আশেপাশে মানুষ করবো, পুরুষ বলার করবো তোমরা কি করো, কি এত মহিলা মানুষ ভালো হস্তা করে নিয়ে আইছে, কিন্তু নিতে কার কাছে তো কেউ জানবো না।
আচ্ছা না, এই যে আমরা তো দেখাচ্ছি, ভিডিওটা
না দেখাইতেছেন না,
আর এই গরুটা আমি কম দামে দিতেছি কিছু জিনিস, তো গাজীপুর সাইডে আমার গরু তো যায় নাই, ওই সাইডে মানুষ তো আমার কাছে আসে না।
দেখাইতেছি কিন্তু মানে মার্কেটটা ধরার জন্য,
হ্যাঁ ওই জায়গায় যদি আপনি দিবে চাইছিলাম কিসের জন্য, যিনি 2-4 10টা করে আমি বিক্রি করে পারি।
বুঝতে পারছি না। আমরাও তো বললাম আমরা সহজে গাবতলির হাটে আসি না, আমরা যাই সব ওই দিকে।
মানে ওই যে ওই সাইডে আর কি, গাজীপুরের ওই দিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সব ওই সাইডে।
আর এবার ঢাকা শহরে কোনো ফার্ম পার্টি
টুঙ্গি
আগারগাঁও
নাই, কোনো ফার্ম টারাম নাই, এবার সব পাপ পড়বো হাটের উপরে।
হাটের উপরে।
এসব গরু আপনি কেন কেন 90-1 লাখ টাকা মিলে পারবেন না। গরু যদি না থাকে আপনি টাকা দিয়ে গরু মিলাবেন কেমনে?
এটা ঠিক। তাহলে আপনার 60 সই সই 60।
না 60 না, আপনি 1000 টাকা দেবেন না।
না ভাই, মন তো নরম করেন, একটু নরম করেন। আল্লাহ আলহামদুলিল্লাহ। আপু কি 60 রাজি আছেন?
না, আপু তো তোমার আপু তো রাজি আছে, কিন্তু
না ভাই, 1000। আবার
না আছেন, রাজি আছেন কি না?
আবার 1000 টাকা দিয়ে দিন জানো না,
না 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 না, আপু 60 রাজি আছে কি না এটা আমি একটু শুনতে চাই।
এখন আমি এই 60 এখন আমি কি করবো? 2,000 টাকা কম রাখেন ভাই, বুঝছেন না?
আপনি ওই উপরে 1000 টাকা দিতে হইবে আপনি।
58 রাখেন, 2,000 টাকা আমার স্যাক্রিফাইস করেন জান।
না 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 ভাই, না
তাই 2,000 টাকা স্যাক্রিফাইস করেন, আমি টাকা 10,000 টাকা বায়না দিয়া যাই, আমি কালকে এসে না খালি গরু নিয়ে যাম না।
না ভাই, এটা আপনি না ভাই,
আর রাখেন ভাই, আর আমি এত কম দাম কই নাই। 1 কেজি দিলে নলে 1 কেজি গুস্তের দাম, 2 কেজি গুস্তের দামই 7 আর 7 1400 টাকা, ঠিক আছে না?
বলেন আমার ভুল হয়েছে কোন জানেন? আপনি মহিলা বলে আপনি আমি কইতাম।
65 টাকা লাগতো, তাহলে
না, আমি তো আপনার সহজ সরল মনে কইছি ভাই আমার ৬০,০০০ টাকা বাজেট, নাহলে তো আমি কইতাম ভাই আমার ৫০,০০০ টাকা বাজেট, হাইস্ট গেলে আমি আরো ৬০-এর মধ্যে আয়না দাম বাড়াইতাম ভাই ৫৫ কিংবা ৬০।
আপনি তো এমনি অন্য মানুষ হলে না ভাই, হাজার হাজার টাকা 2000 বেশি কথা করতাম, কিন্তু উনি মহিলা মানুষ বেশি কথা কই নাই।
কথা আমার ঠিক আছে নাকি? আমি আয়না বাড়াইতাম না, আমি বাড়াই দিতাম।
আমি যা বেচুম সেই কথাটাই বলে দিছি।
62 বইলা দিচ্ছি।
কইছি 62 টাকা যদি পারেন তাহলে আমার কাছে আইসেন। ভাই কইছে আমার 60 টাকা, আমি কই না 62 টাকা লাগবে তো ভালো।
এখন আপনি 62, আপু 58, মাঝখানে আমরা
তারপরে
না না 1000
60।
না না 60 দিন না,
হ্যাঁ, এখন আপনারা দুইজন মানছেন কিনা এটা একটু দর্শক দেখতে চায়।
60 দিন মনে হয় দাদা।
একটু দিলটা নরম করেন, যেহেতু মহিলা মানুষ।
এই করে আমার বাড়িতে থাকতো যদি আমি 60-65 দাম করতাম, আমার বুড়িতে কুমার আসতো।
আমার ওইখানটা সব মানে এরকম ছোট ছোট গরু নাই, বুঝছেন, বিশাল বিশাল বড় গরু।
মহিলা আপনি এত কথা মহিলারা কি করে জানেন? পুরুষ বলার বুঝেন না, মহিলাকে বুঝেন না। মহিলারা করে কি দাম কম করলে কি জানো, মহিলা পালে না, আমি পালছি
মহিলারাই তো পালে। এই গরু ছাগল কি পুরুষরা পারে?
বলতে পারছি আছে না।
পুরুষরা তো যে কামে যায়, যে ভাইয়েরা গেছে গাড়িতে, এর জন্য তো আমি আসা, নইলে তো ভাইয়েরাই আসতো, ঠিক আছে না?
তো এই কারণে না ভাই মহিলাকে তো গরু কিনা না ভাই, দাম তো উল্টা পাল্টা।
মহিলারা জানেন একটু কিপটা থাকে, বুঝছেন, হেরা এনা কম কইবই
যদি এইটা যদি আপনি ভাই বিয়ে আসতো তাহলে এইটা আপনি টাকা 65 বেশি দেবো, আপনি মহিলা মানুষ দিন খালি খেতে করবেন এমন ধরনের করে দিছি।
আচ্ছা 60 ভাই দিয়ে দেন আপু, 60।
না না ভাই 60 দিন না ভাই,
না ভাইয়া।
হ্যাঁ,
60 দিন না, না 60 দিন না,
তাহলে আমি তাহলে কালকে আসি, দেখি যদি আপনি কইতাছেন ৬০, হেরা কইতাছে ৬০, যদি হয় আমি আমার ভাইয়ের সাথে কথা বলি যে ভাইয়া ৬০-এর মধ্যে তো ই হয়, তাহলে কালকে সব টাকা নিয়ে এসে একবারে নিয়ে যাবো।
এটা আপনার খুশি।
আর পারলে একটু ২-১ হাজার টাকা কমায়েন, বুঝছেন?
না না না, এর মধ্যে আবার বেচা হইতে পারে, এর মধ্যে আবার বেচা হইতে পারে।
এই বেতন যদি আজকে আবার
এগুলো যখন 65 আনা করে, এগুলো যখন একদম আধা ঘন্টা পরে একটা পাঠিয়ে এলো 65 দিকে, তাহলে কি আপনি আপনার জন্য না হন?
না যদি বেচা হয়ে যায় তাহলে তো হইলো, ঠিক আছে না?
জোর নাও না। আবার কি কোনটা জানেন
আর যদি না হয় আমি তাহলে সকালে এসে না।
আপনি আপনাকে দেন, আপনি যদি 2-4-5 হাজার বাইরে দেন তাহলে এইগুলো আমার 1 লাখ টাকা বেচার ক্ষমতা নেই।
আমি তো কইলামই আমার ২,০০০ টাকা কম রাখেন, আমরা তো আমি কইলামই।
কি ভাই কথা ঠিক আছে না?
কালকে আমি আবার
মঞ্জু ভাই
আচ্ছা
দেওয়াটার হাটে যাবো।
একটু একটু দেখেন দিলটা নরম করা যায় কিনা দেখেন।
আমরা ওইখানে দেওয়াটার হাট, আমরা ওইখানে যাই তো, জামালপুরের হাট, আমাদের ওইখানে অনেক হাট আছে।
আমরা চাচ্ছি না যে এত দূরের থেকে।
আচ্ছা, আপনার ওই জিনিসটা ভালো লাগে দেখি, সমস্যা না।
হ্যাঁ, মানে উনার ই দেখা মানে আমার আশা, মানে জাস্ট ভিডিও দেখে আর কি, নইলে আমি এত দূর আসি না। আমাদের ওইখানে কিন্তু অনেক হাট আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি দেখেন যদি বাসায় যাই দেখেন যদি আপনি ভালো লাগলে আসেন, সমস্যা নেই।
তাহলে আপনি আর ৫৮ পারবেন না।
না না দাদা, না ভাই মন নরম করে কই দিবেন।
আরে নরম করেন একটু, আমার গাড়ি ভাড়াও তো লাগছে ২00-৩০০ টাকা, আবার আবার যামু,
গরু তো আবার 10 হাজার কম পাইতেছেন,
কুইয়ের ১০,০০০ টাকা কম।
10 হাজার কমই।
আমি যে যাই এক মাস ধরে খামু, আমার খরচ হইব না। আপনি যেমন এক মাস পালবেন, ঈদের মধ্যে পালবেন, ৫,০০০ টাকা নইলে আপনার বাড়তি যাইব। আমিও তো এটা বাসায় নিয়ে পালুম, আমারও তো খরচ আছে, আমারও তো
আমি ভাই
না,
৫,০০০ টাকা
ভাই
যুক্তি কিন্তু ঠিক আছে আপুর।
বাড়বো, ঠিক আছে না?
ভাই একটা সত্য কথা কই, আপনার ভালো লাগে 100 টাকা ভালো লাগে
না আমি কইছি আমার ভালো লাগছে, আমি ৫৮,০০০ টাকা দিব, আমি দূর দূরের থেকে আইছি এই।
না না
আসলে বন্ধু দুই
সব বাদ,
না ভাইয়া না, ৫৮,০০০, ৫৮,০০০, আমি এর উপরে উঠব না।
1000 বাদ আর 2000 বাদ। হ্যাঁ 500 টাকা দিন।
না 58,000।
যা দেখা যা।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে মানবতার দৃষ্টিতে 61, আর ওই মুরব্বী এসে গেল 60 লেওগা। এই সালে 60ই মানুষ লাগে, দেও গরু দাও।
না না, মানে উনি ভিডিওর মধ্যে কোনো দাম দরের কথাই বলে নাই।
না না,
উনি মানে শুধু বলছে মানে উনার কাছে 50 থেকে শুরু করে লাখের মধ্যে গরু আছে, দিতে পারবে উনি। মানে আমি এটার উপর ভিত্তি করে আসছি, উনি কিন্তু গরুর এটার এই দাম এটার এই দাম এগুলা বলে নাই, বলে নাই, এগুলা কোনো কিছুই বলে নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে এই গরুটাই যে আসলে 62 এরকম বলেন, বুঝছি বুঝছি। মানে বলছে যে 50-এর থেকে 1 লাখের ভিতরে গরু আছে।
মানে 1 লাখের মধ্যে গরু আছে, এর জন্য আমার আশা যে
এখন উনি
আজকে
আমি তো দেখি আর কি।
আসছে, গরুটা
আমি তো দিতে পারলাম কইছি, কিন্তু আজকে তো আমি কই নাই।
হ্যাঁ হ্যাঁ
50-এর ভিতরে নাই।
আজকে আমি কই বাইরে কইছি আমার ছোট কোনো না একটা করে আছে 62 টাকা পড়বে।
আচ্ছা, এটা বলছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি বলছি ভাই তাহলে কি আসবো, মানে উনি বলছে আমার কাছে একটা গরু আছে তাহলে আসেন দেখা যান।
আচ্ছা
তাহলে আমি বলছি যে আচ্ছা, যেহেতু আমার বাজেট 60, হয়তো আমি 2-1 হাজার টাকা কমাইবারও পারি, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা
আমার যেটা লিগ্যাল কথা আমি সত্য কথাটাই বলছি যে আমার ভাইয়া 60, আমি এনে তো 50,000 যদি যে ভাইয়া বলছে 50, আমি কইতাম ভাই 55 টাকা দেন, বা ভাই 60,000 টাকা, আমি এনে আরো 2-3 হাজার, তাহলে আমি আরো কমাইয়া বলতাম ভাই আমার 50-এর মধ্যে বাজেট, আমি এনে দরকার আরো 5,000 টাকা বাড়াইতাম বা আরো 10,000 টাকা বাড়াইয়া গরু নিতে পারতাম, কিন্তু আমি তো এই কথাটা বলি নাই, আমার যেটাই বাজেট আমি ওইটাই বলছি।
আপনার ওই আপনি তোর রাস্তা দিকে আমি আসবে করতাম না আপনাদের।
না এবার বললেন আমি তো জীবনে গাবতলীর হাট দেখি নাই, অন্য হাট দেখছি,
না গরু বিশ্বাস করতাম না।
আচ্ছা,
হাটটা তো দেখে গেলাম।
60 যদি কথা যদি
আমি এদিক দিয়ে চিনি না জানেন, ওই গাবতলীর স্ট্যান্ডে নামাই দিছে, ওইখান থেকে এই যে কটা পুলিশ আছে, আমি কিন্তু অন্য সব কাউরে বলি নাই, কারণ আমি এদিকে চিনি না, কারণ আমি কার বক করে না বক করে পড়ুম এটার ভয়ে, মানে আমি যে কজন চলে আসে আমি খালি পুলিশের দিকে আছি, ভাই গাবতলীর হাটটা কোথায়, গাবতলীর হাটটা কোথায়, আমি এইটা আর কি।
একদম সরাসরি চলে আসছেন। আচ্ছা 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 আচ্ছা, আর ওনার সাথে ফোনে কথা বলতে বলতে চলে।
হ্যাঁ, আর ওনার সাথে এইখানে এসে না ভাইয়ারে ফোন দিছি, এর মধ্যে আমার জিজ্ঞাসা ওই দিক দিয়া যে গরু নিবেন নাকি, এরপর আমি বলছি না ভাই আমার মানুষ আছে তো, আমি ওনার কাছ থেকে গরু নিব।
আচ্ছা, উনি সরাসরি আপনারা ট্রাস্ট করে আসছে।
হ্যাঁ হ্যাঁ আসছি।
এই কারণে ভাই যদি কথা আমি 60 রুপি যাইতে না তাহলে আমি আসতে পেতাম না।
এখন দেখেন মঞ্জু ভাই, খুব বেশি না কিন্তু, খুব বেশি নেই, সামান্য।
একটা কথা মনে 60,000 টাকা দিলে আমার লাভ হইব না।
আপনার আমি কইলাম আপনি 58 রাখেন, আপনার আপনার ভালো রাখবো, বুঝছেন, আপনারা ভালো রাখবো, শেষ।
ও না হেয়ার কথা আমি কই আপনারা কত দেন ভাই?
ও মানে নাই, ও মানে না,
পালবেন কুরবানি ঈদে, আমিও কুরবানি ঈদে এক
না
কাউরি বানাতে পারা যাচ্ছে,
মাস পালুম, আমি আরো
না না, কাউরে পারে
কাউরি বানাতে পারা যাচ্ছে।
তো এক মাস পালুম,
আমি এটা মনে করি যে আজকাল মধ্যে বেশি কিনা সব কিনলে আবার রাতে হাটে যাম গরু আনবে।
বুঝলেন না? ওরা ধরেন রিজিকের মালিক হলো আল্লাহ, হয়তো যখন যার কাছে রিজিক আছে ওনার কাছে যাইব।
আল্লাহ পাক। পাশের গরুটা ভাই কেমন কি চাইছিলেন?
ওটা বেশি ভাই।
ওটা বিক্রি করে ফেলাইছেন?
না ওটার দাম বেশি, ওটা একবারে চাওয়া দাম 75, বিক্রি দাম 72,
ওইটার দাম বেশি, 72। আচ্ছা, পাশেরটা
এটা কি আবার দেশি ষাঁড় গরু নাকি?
সবই দেশি,
সব বেশি।
দেশি গরু,
আমি কোনো খরচ মরচ গরু কিনি না, আমি 10,000 গরু কিনি।
সব দেশি গরু।
তাহলে ওইটা 75, এটা আবার কেমনে কি?
আরে গোছ বেশি
ওজনে বেশি হবে। যাক আলহামদুলিল্লাহ করেন ভাই 60,000-এ।
গরু নিয়ে যাও।
আপু 60,000-এ আলহামদুলিল্লাহ।
না না
আমি তাহলে আমি তো বাসায় এটা মারি করতে হইব, কথা বলতে হইব।
কথা বলতে হবে।
হ্যাঁ
আচ্ছা একটু কথা বললেন তাহলে আমরা থাকি, সমস্যা নেই।
হ্যাঁ বলেন বলেন।
বাসায়।
বন্ধুরা এর ভিতরে আপু কিন্তু সিদ্ধান্ত নিচ্ছে, একটু সময় নিচ্ছে।
হ্যালো,
আমরা একটু এর ভিতরে মঞ্জু ভাইয়ের গরুগুলোর দরদাম দেখা দিই।
তো গরু পাইছি বুঝছো,
মঞ্জু ভাই এটা কেমন কি দাম চাচ্ছিলেন?
এটা চাওয়া হলো 75, বিক্রি দাম হলো 72 একদম।
একদম। আচ্ছা, পরের গরুটা
এখন গরু পাইছি, এখন 60-এর কথা কয়।
এটা 75, 72, এটা 70 দিয়ে দিন ভাই।
70 হইলেও দিয়ে দেবেন।
হ্যাঁ,
আনুমানিক মাংস কেমন হতে পারে?
আপনার 100 কেজি আছে, মাথা করে 100 কেজি আছে।
100 কেজি পাবে না? মাকসা কলিজা নিয়ে। পরে এই যে লাল কালারের গরুটা
এইটা মনে করেন চাওয়া হলো 85, একবার বিক্রির দাম হলো 80 দাম, 80।
85, একদম 80। দাঁত হয়েছে তো দুইটা?
হ্যাঁ, দুই দাঁত করে। এই দেন, এই যে আমি একদম বলে দিয়েছি, এই দেন 100 মনে করি 60,000 টাকা খেঁচা করে করতেছি, বুঝলেন?
আচ্ছা
এই কারণে দাম দিয়ে খালি আপনি হল লাগে তাও করে নেবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পরের গরুটা
এইটা মনে করেন 82 দিয়ে দিন ভাই, 82 দিয়ে দিন।
82 দিয়ে দিবে ফিক্সড। ওই 1-2 হাজার হাতে রাখতেছে, এটা রাখতেছেন না?
না না কিছু নেবেন
আচ্ছা, রাখতেছে না। পরে যে কালো কালারের গরুটা একটু দেখাই। দেখেন সুন্দর সুন্দর মাঝারি ধরনের গরু, 60 থেকে 1 লাখের নিচে যে গরুগুলো, এগুলো কিন্তু আমাদের মানিকগঞ্জের মঞ্জু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এই যে সুন্দর একটা গরু, ভাই এটা কেমন কি দাম যাচ্ছে?
এইটা আপনি মনে করেন 87 দিয়ে দিন ভাই, 90 চামো বা 87 দিয়ে দিন ভাই।
87, 85
না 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 দাদা 85 না।
হয় না?
আচ্ছা, তারপরে আপনি কইছেন যে আমি 6,000 কইছেন, 6,000 দিয়ে দিন।
আরেক আচ্ছা 86,000। পরে সুন্দর এই যে গরু আরেকটা দেখি আমরা। আল্লাহ রে, এই যে সুন্দর কালারের গরু, এটা কেমন কি দাম চাচ্ছিলেন মঞ্জু ভাই?
এটা চাই আর কি 92 93 চাই, 90 দিয়ে দিন ভাই, দিয়ে দিন।
90 হলে দিয়ে দেবেন। আচ্ছা, এরকম গরুই তো আছে সবগুলা আমাদের মঞ্জু ভাইয়ের কাছে।
সবল দেখেন করবেন।
দেশাল গরু, গাজর খাওয়া গরু নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কেমন কি ভাই এটা চাইছিলেন?
এটা চাই 105 চাই, 100 দিয়ে দিন।
বন্ধুরা অবশেষে কিন্তু গরুটা 60,000 টাকায় আপুরও পছন্দ হয়েছে, মঞ্জু ভাইও রাজি হয়েছে, কিন্তু ওনার ফ্যামিলির সাথে একটু কথাবার্তার ব্যাপার আছে, উনি বাসায় যাবে এখন। যাওয়ার পরে উনি ভিডিও কলে আবার মঞ্জু ভাইয়ের সাথে যোগাযোগ করবে। যদি ওনার ফ্যামিলির সবার যদি ভালো লাগে তো মঞ্জু ভাই 60,000-এ কিন্তু আপু বলে গেছে এবং আপনিও মানছেন।
না ভাইয়া
এখন যদি বাসায় যাওয়ার পরে হয় উনি বিকাশে কিছু টাকা দিবে, কালকে এসে গরু নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
নিয়ে যাবো।
ঠিক আছে তো, এই রইল কথা আর কি।
আর আপনার আমি জানাবো, সমস্যা নাই, আপনারে জানাবো যে ভাইয়া আমি টাকা পয়সা দিলাম, এই তো আমি কালকে এসে আর কি গরুটা নিয়ে যাবো আর কি।
জি ইনশাল্লাহ, হ্যাঁ জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি ঠিক আছে। তো বন্ধুরা থাকুন আমাদের সাথে, যদি গরুটি বিক্রি হয়ে যায় অবশ্যই আমরা ভিডিওতে সেই মেসেজও পেয়ে যাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।